দিদির কাছে এই নাচটা উদয়শঙ্কর দেখেছিলেন, দেখে উনি একটা মন্তব্য আছে ওনার বইয়ে যে আমি এরকম নাচ পৃথিবীতে দেখিনি যেখানে মাটি থেকে পা ওঠে না। তো এই নাচ কিন্তু বাংলারই নাচ এবং খুব চেনা একটা গানের সঙ্গে। এই নাচটা আগে আমার দিদিরা নেচেছে, ওর মা কখনো নেচেছে, ওর মাসি নেচেছে, হ্যাঁ, তো ওরা এখন আর সেইভাবে নাচে না, ও নাচবে নাচটা। আর এই নাচটা আমার ঠাকুমাও নাচতেন। মানে এটা দু লাইন একটু গল্পটা বলে নিয়ে নিলে গানটা গাওয়া মানে বৃথা হবে। যারা জানেন তাদের মনে হবে আবার করে বলছি, কিন্তু তাও বলছি যে আগের দিনে ছোট বয়সে বিয়ে হতো, 13-14 বছর বয়সে। এবার বাড়িতে যখন সে যেত তখন রাঁধতে জানো কিনা, মাছ কাটতে জানো কিনা, হস্তসাধন টস্তসাধন হয়, হতো নাচতে জানো কিনা দেখি। তখন মেয়েটাকে নাচতে হতো। তো তখন বলে যে তুমি নাচতে পারো কিনা, তখন নাচতে পারে, কিন্তু ওর সামনে তো শাশুড়ি টাশুড়ি বসে আছে, মাটি থেকে পা তুলবে কি করে? এর জন্যই নাচটা হচ্ছে সম্পূর্ণ মাটিতে পা ঘষে ঘষে। এবং আমার ঠাকুরমা এটা পারতেন, আমি নিজে দেখেছি, বিশ্বাস করুন। এই আবির ছড়িয়ে দেয়া হতো এবং একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যখন চলে গেল দ্বিতীয় অন্তরায়, তখন ওই আবিরের ওপর একটা ফুল আঁকা হয়ে গেল, এমনভাবে সে পদচারণা করছে। হ্যাঁ, খুব চেনা গান, কিন্তু গানটা পরবর্তী সময়ে এমন একজন মানুষ পাল্টেছেন গানটাকে, তিনিও আমাদের নমস্য মানুষ, কিন্তু আমি পাল্টানোটা মেনে নিতে পারিনি, সেটা অন্য তর্ক। গানটা গাই।
সুবাগ সান্দ বদনি দনি নাসো তো দেখি, সুবাগ সান বদনি দনি নাসো তো দেখি, বালা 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 নাসো তো দেখি, সুবাগ সান বদনি দনি নাসো তো দেখি, সুবাগ সান বদনি দনি নাসো তো দেখি। এগো যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচে রাই, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচে রাই। একবার নাচিয়া ভুলাও তো দেখি, নাগর কানাই।
একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই রাই, নাগর কানাই। সুয়াগ সান বদনি দনি নাচো তো দেখি, সুয়াগ সান বদনি দনি নাচো তো দেখি।
এগো নাচন বালা সুন্দরী এ পিন্দন বালা নেতে,
নাচন বালা সুন্দরী এ পিন্দন বালা রে।
আরে নাচন বালা সুন্দরী এ পিন্দন বালা নেতে,
নাচন বালা সুন্দরী এ পিন্দন বালা রে।
দেখো হেলিয়া দুলিয়া পড়ে সুন্দি জালির বেতে, দেখো
হেলিয়া দুলিয়া পড়ে সুন্দি জালির বেত, বালা সুন্দি জালির বেত। সুয়াগ সান বদনি দনি নাচো তো দেখি, সুয়াগ সান বদনি দনি নাচো তো দেখি, বালা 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 নাচো তো দেখি। সুয়াগ সান বদনি দনি নাচো তো দেখি, সুয়াগ সান বদনি দনি নাচো তো দেখি, সুয়াগ সান বদনি দনি নাচো তো দেখি।